আবারও আখির টিকটক আইডিটা কেউ হ্যাক করে নিয়েছে। এই বিষয়ে আখি কাকে কি বলল জানতে হলে ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
আজকে আমি তোমাদের সাথে একটা ব্যাপার শেয়ার করব যে মানুষ কতটা নির্লজ্জ হইলে এরকম কাজ করতে পারে। রিসেন্ট দেখলাম দু একদিন আগে আমার আইডিটা হ্যাকড হয়েছে। হ্যাকড হওয়ার পরে আমার ছবি, আমার ভিডিওই আপলোড দিতেছে, সেখানে আবার মেনশন করতেছে হ্যাশট্যাগ ফলোয়ার এভরিওয়ান। মানে কতটা নির্লজ্জ! আমি আসার পরে আমার আইডিটা হ্যাক করে ফেলছে। এখন সেই হ্যাকার দল পড়ে আছে আমার টিকটক আইডি নিয়ে। আমি যেই আইডিটা ইউজ করতাম টিকটক আইডি, সেটা হচ্ছে আমার ফেসবুকের সাথে আর কি অ্যাড ছিল, যার কারণে হচ্ছে আমার ফেসবুক আইডিটা হ্যাক করার সাথে সাথেই মনে হয় আমার টিকটক আইডিটা পেয়ে গেছে। তো টিকটক আইডিতে অনবরত আমার ভিডিও, আমার ছেলের ভিডিও আপলোড দিতেছে। আমি জাস্ট এতটুকুই বলবো যে নিজের ফেস দেখায়া, নিজের সবকিছু দেখায়া কি ভিডিও আর্নিং হয় না? এখন কি আমার ফেস দেখায়, আমার ছেলের ফেস দেখায় আর্নিং করতে হবে? শেষ পর্যন্ত আমার টিকটকটাও স্যাঁচড়ার মতো আর কি হ্যাক করে নিতে হবে। আর কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই যে কতটা পরিমাণ ছোট লোক হইলে এরকম কাজ করতে পারে। আর যেই লোকই হ্যাক করছে আমি তাকে বলবো যে তুমি ভাই নিজের ফেস দেখায় খাও, নিজেরটা দেখায় খাও, কেন ভাই আমারটা দেখায় খেতে হবে? তোমার কি রিজিকের অভাব পড়ছে? শোনো, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। তুমি যদি ভালোভাবে যদি কোনো কিছু করতে চাও সেটা অবশ্যই ভালোভাবেই হবে। অন্যের ফেস, অন্যের আইডির ভিডিও দিয়ে তোমাকে খেতে হবে না। আমার পার্সোনাল টিকটক আইডিতে আমার বর্তমান ফলোয়ার হচ্ছে ষাট হাজার। আর আগে যেই আইডিটা আমি ইউজ করতাম টিকটক আইডি, সেটাতে হচ্ছে আড়াই লাখের মতো আর কি ফলোয়ার আছে। তো সেই আইডিটা পর্যন্ত হ্যাক করে নিয়ে গেছে। কতটা পরিমাণ থার্ড ক্লাস হইলে এরকম কাজ করতে পারে মানুষ।
কিছুদিন আগে আখির ফেসবুক আইডি হ্যাক করে নেওয়া হয়েছিল, তখন সেই আইডিটা আবারও রিটার্ন ফিরে পাই। আবার এখন টিকটক আইডিটা হ্যাক করে নিয়েছে। কে বা কারা নিয়েছে আখি কিন্তু কাউকে দোষারোপ করে কিছু বলেনি। আখির কথার বাসে বোঝা যাচ্ছে আগে যে ফেসবুক আইডিটা হ্যাক করেছিল সেই কিন্তু টিকটক আইডি হ্যাক করে আখি আর আয়াসের ভিডিওগুলো ছাড়ছে। তো আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।